Hey everyone, welcome back to this new another interesting video. তো তোমরা আগের ব্লগে দেখেছো যে আমরা অলরেডি Kanyakumari কার জন্য রওনা দিয়ে দিয়েছি, আর রাস্তায় শুরু হয়ে গেছিল টিপটাপ বৃষ্টি। তো চলো এবার আজকে দেখে নাও যে Kanyakumari কায় পৌঁছে আমরা কি কি করলাম।
আমি এখন এটাকে 180 ডিগ্রি ঘোরাবো। তোমরা ফার্স্টে লক্ষ্য করো, এই যেটা হচ্ছে পাহাড়, হ্যাঁ ছোট পাহাড়, বড় পাহাড় নয়, টিলা পাহাড়। এবার দেখো সমুদ্র, বুঝতে পারছো এটা যে সমুদ্র? কি সুন্দর না রাস্তা। আমার এইরকম রাস্তা খুব ভালো লাগে, যে দুপাশ দিয়ে গাছ থাকবে আর মাঝখান দিয়ে এরকম রাস্তা। এটাতে লং ড্রাইভে যাওয়ার মজাই আলাদা। Just wow. কাঁচের অবস্থা খারাপ, মানে অবস্থা খারাপ মানে বৃষ্টির জন্য, সেই জন্য অতটা ক্লিয়ার আসছে না, বাট তাও আমি তোমাদের দেখাচ্ছি। গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, আমরা একটু চা কফি এগুলো খাচ্ছি, চাই খাচ্ছি অ্যাকচুয়ালি।
এটা নদী,
এই দেখো পাহাড়।
এই দেখো, এর আগের ব্লগেই মনে আছে বলছিলাম যে পাহাড় শেষ হতে চলেছে, সমতলে আমরা পড়ে গেছি। ও বাবা, না না, ওই দেখো পাহাড় উকি মারছে।
চলে এসেছি আমরা Kanyakumari কাতে। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট এই যে সমুদ্র। হচ্ছে আমাদের Kanyakumari কার হোটেল KKM international. এই যে KKM international. ওই যে আমাদের গাড়ি থেকে মাল নামানো হচ্ছে। তো চলো এবারে এই হোটেলটার ভেতরে ঢোকা যাক। এই যেটা আমাদের বাইরের পোর্শনটা।
এতক্ষণ জার্নি করে আমার অবস্থাটা একটু এলোমেলো আছে, বাট যাই হোক, তোমাদের একটা কথা বলি, একই জায়গায় তোমরা পাহাড় আর সমুদ্র একসাথে দেখেছো? দেখতে চাও? ওয়েট, আমি এখন এটাকে 180 ডিগ্রি ঘোরাবো। তোমরা ফার্স্টে লক্ষ্য করো, এই যেটা হচ্ছে পাহাড়, হ্যাঁ ছোট পাহাড়, বড় পাহাড় নয়, টিলা পাহাড়। এবার দেখো সমুদ্র, বুঝতে পারছো এটা যে সমুদ্র? শুধু দেখো, এপাশে সমুদ্র, এপাশে পাহাড়, পাহাড় সমুদ্র। ফার্স্টে পাহাড়ের একটু ভিউটা নিয়ে নি। এই যে এপাশে পাহাড়ের ভিউ। এবার চলো সমুদ্রের ভিউটা নিই।
বল।
এটা কিন্তু সমুদ্র না, আমি বলেছি আগে।
আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর, তিনটে সমুদ্র এখানে এক হয়ে।
সেই পয়েন্টেও আমরা যাব যেখানে সত্যি মানে পরিষ্কার বোঝা যাবে যে তিনটে মানে সমুদ্র মিললে কিরকম লাগে। তো এটা সমুদ্র, আশা করছি বুঝতে পারছো। এখান থেকে খালি চোখে দেখা যাচ্ছে, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, I think বুঝতে পারছো।
আমরা এখন Kanyakumari তে চলে এসেছি।
এতক্ষণ জার্নি করে আমার অবস্থাটা একটু কাহিল, সেই জন্য এরকম হয়ে গেছে মুখের অবস্থা। কিন্তু এরকম ভিউ দেখে আমার মনটা কিন্তু একেবারে গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো চলো একটু ফ্রেশ হয়ে, বেশি ফ্রেশ হবো না, আবার কে মেকআপ করবে, দূর ওই এর ওপর দিয়ে একটুখানি টাচ আপ করে এবার একটু বেরোবো। জানি না মন্দিরে এখন যাওয়া যাবে কিনা, দেখি মন্দিরে যাব, যদি খোলা থাকে দর্শন হবে, আর নয়তো কালকে যাব। এই হচ্ছে আমাদের Kanyakumari র হোটেল। হোটেলটা তোমরা দেখো, আমাদের যথেষ্টই ভালো লেগেছে, কারণ যথেষ্ট বড় ঘর আছে। আর আমরা আমাদের সমস্ত লাগেজ ওই যে ওই ওয়ার্ডরোবটা দেখছো সেটাতে তুলে দিয়েছি। মানে একদিন আমরা তাই করেছি, তোমাদেরকে দেখাই। অ্যাকচুয়ালি ঘরের বাইরে যদি ঘরের বাইরে যদি লাগেজ রাখি বাজে লাগে দেখতে, তো সেই জন্য এই যে ছোট ছোট যে লাগেজ গুলো আছে সেগুলো সব এখানে ভরে দিয়েছি, শুধু ঘরের বাইরে। অ্যাকচুয়ালি আমি এই ছোট ব্যাগটাও ভরেই দেবো, বাবার ক্যামেরার ব্যাগ, এই ব্যাগ, এগুলো ভেতরে থাকবে। আমি যে তখন একটু বেরোবো সেই জন্য এটা সামনে রেখেছি, আর এই যে এই বড় ব্যাগ দুটো এখানে আছে। That's it. বাকি সমস্ত কিছু আমি ওইটাতে রেখে দিই, ঠিক আছে। তো এই আমাদের রুম। তো আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে মন্দিরে। দেখি মন্দির খোলা হলে অবশ্যই দর্শন করব, নয়তো কালকে আবার আসতে হবে। আর তারপরে ওই টুকটাক এদিক ওদিক ঘুরবো, যদি বিচে পারি তো বিচে গিয়ে বসবো, আর যাই করবো তোমাদের সাথে অবশ্যই টোটালটা শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো আমরা এই যে এই রাস্তা দিয়ে হাঁটছি, ওই পাশে আমাদের হোটেল ছিল, এখন হেঁটে যাচ্ছি।
আমার চোখের উপরে আইলাইনারটা একটু ঘেটে গেছে, সেই জন্য এরকম কালো কালো লাগছে চোখগুলো। প্লিজ ওটাকে তোমরা ইগনোর করো। আসলে হোটেলে ঢুকে আমি বেশি টাইম পাইনি, শুধুমাত্র একটুখানি কম্প্যাক্ট পাউডার আর লিপস্টিক মেখেই বেরিয়ে পড়েছি। কারণ এখন ফার্স্টে একটু কফি খাবো, কারণ মাথাটা ধরে গেছে, মাথাটাকে ছাড়াতে হবে। আর তারপরে যাবো মন্দিরে, মন্দির যদি বন্ধ হয়ে যায় সেই জন্য একটু তাড়াই আছি।
এটা এই Kanyakumari টা রোড সাইড একটু বেরিয়েছি, মা ওখানে কি খুঁজতে গেছে। আর এই যে আমার কফি খাবো, কিন্তু গরম ধরতে পারছি না। ভালো বানিয়েছে কফি এতটা। আমার ঠান্ডা লেগেছে না, তো আমার চা কফি এখন আমার ঠান্ডা লেগেছে না, তাই আমার চা কফি এখন খুব ভালো লাগছে, তাই একটু বেশি খাচ্ছি। অ্যাকচুয়ালি এত খাই না আমি। আর আমার গলার আওয়াজটা তোমাদের অন্যরকম শোনাচ্ছে, জানি নাকি নাকি শোনাচ্ছে, তার জন্য সরি প্লিজ। তো সবাই মিলে আমরা এখন যাচ্ছি টেম্পল দেখতে, মানে এখানে Kanyakumari যে মন্দির, সেটা 8টা অব্দি খোলা থাকে রাত্রি। তো এখন 7:15 বাজে, যদি হয় তো ঢুকে পড়বো, তবে মনে হয় হয়ে যাবে, বেশি দূর নয়। তো চলো যাই সবাই মিলে অটোতে করে এখন যাচ্ছি টেম্পল। মানে আমাদের কিছু এনার্জি আছে ভাই। এই এতক্ষণ জার্নি করে আলেপ্পি থেকে Kanyakumari এলাম, আর এই দেখো এখন বেরিয়ে পড়লাম। প্রচুর দোকানপাট পেরিয়ে আমরা যাচ্ছি এখন মন্দিরে।
এসছি, নেমে পড়েছি, এখন যাব মন্দিরে। জানি না ভেতরে মনে হয় না ক্যামেরা ফোন নিতে দেবে। বাইরে যেটুকু ফটো ভিডিও তুলতে পারি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এটাই টেম্পল মনে হচ্ছে, মানে এটা টেম্পল না, এটা তো মনে হচ্ছে গেট, আমি জানি না। হ্যাঁ, আমি এখনো আসিনি তো কখনো।
এটাই হচ্ছে মন্দিরের মেন গেট। তোমাদেরকে তো আমি শুধু মেন গেটটাই দেখাতে পাচ্ছি, মন্দিরটা তো দেখাতে পাচ্ছি না, কারণ মানে পিছনটা দেখো পুরো কালো অন্ধকার লাগছে, আর ভেতরে তো ভিডিও ছবি কিছু তোলা যাবে না। তো বাইরে থেকেই শুধু গেটটুকুই ভালো করে তোমরা দেখে নাও, আর কি বলবো বলো।
আমরা এই মন্দির থেকে ওই পাশে মন্দির, ওইখান থেকে বেরোলাম। এখন জানি না এরা টাকা দেওয়া নেওয়া করছে। ওই পাশে মন্দির, মন্দিরের ভেতরে কিন্তু ছবি ফটো তোলা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে Kanyakumari টেম্পল। দর্শন হয়ে গেছে, এখন দর্শন করে বেরোচ্ছি। এই এত সাউথের ঠাকুর দেখলাম, তার মধ্যে এটাই একটা ঠাকুর যার মুখটা স্পষ্ট বোঝা গেছে, বাকি সবগুলো এমন কালো কালো অন্ধকার অন্ধকার হয় না, কিছু দেখতে পাওয়া যায় না, কিন্তু এটা স্পষ্ট বোঝা গেছে। এগুলো হচ্ছে স্টার ফিশ।
না, এটা কি অরিজিনাল বন্ডেতেই পাওয়া যায়। পো নেবে? পো
এখানে এই যে বিভিন্ন রকমের ঘরে সাজানো জিনিস পাওয়া যায়। এটা হচ্ছে মন্দিরের সামনে মার্কেট, আর এই যেটা মন্দির। এই যে এখন আবার হোটেলে ঢুকছি। নারকেল গাছগুলো দেখো। তো চলো এবারে যাই। লিফট কোন দিকে? ওই পাশে। পিছন দিকটা দেখো, কত বড় পার্কিং এরিয়া। রীতিমতো এখানে বাস ঢুকে গেছিল, মানে আমাদের যে বাস আছে না, ট্যুর বাস, সেটা ঢুকে গেছিল। যাই হোক, ট্যুর বাস তো আমাদের এখানেই ছেড়ে দিয়ে চলে গেছে। অ্যাকচুয়ালি আজকে আমরা ট্যুর বাসে আসিনি জানো, আজকে আমরা গাড়িতে এসেছি। তো এটা দেখেছো কত বড় পার্কিং এরিয়া। তো চলো।
তো চলো ঢুকে পড়ি লিফটে। কি অবস্থা মুখের, বিচ্ছিরি অবস্থা মুখের।
আজকে আমাদের ডিনারে আছে ফ্রাইড রাইস, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, স্যালাড। তবে হ্যাঁ, যারা যারা রুটি খেতে চায় তারা তারা রুটি খেতে পারে, রুটির ব্যবস্থাও করা হয়েছে, যেমন আমার বাবাই রুটি খাচ্ছে। তো ঠিক আছে, চলো আজকে এই ডিনারটা করতে করতে আমার ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আজকের মতো এতটাই। তোমরা কিন্তু নেক্সট ব্লগের জন্য অবশ্যই ওয়েট করে থেকো। আজকের জন্য টাটা।